এই পিচ্চু,
কি?
হ্যালো হ্যালো তুমি এখানে কি করতেছো?
হ্যালো হ্যালো,
লুট করতেছো?
হ্যাঁ।
এই যে এটা দেখছো তিন ঠ্যাঙালা, এক দুই তিন ঠ্যাং, এটা আমার বাপে বানাইছে, তুমি জানো?
হ্যাঁ। কোনো বাবা আমার সটুন বানাচ্ছে, আমার সটুনটা তো এত বানানো।
হ্যাঁ, তোমার শ্বশুর অনেক বড় লোক বুঝছো। আমাদের চারটা ফ্ল্যাট আছে, হলো ওই হলো ওই যে ওই যে বস্তিতে বুঝছো, চারটা ফ্ল্যাট না শহরে।
ওনে বস্তির মাইয়া।
হ্যাঁ, আরে ওটা শহর হবে, মানে শহর বলতে যায় ওটা হলেই হয়ে গেছে। চারটা ফ্ল্যাট আছে, তিনটা ফ্যাক্টরি আছে, তারপরে আমি আইফোন সিক্সটি প্রো ম্যাক্স চালাই, ঠিক আছে। আমার বাবার হলো দুই তিনটা বাইক আছে, কার আছে, A W M A W M car আছে নাকি।
এসব
হ্যাঁ, জীবনে চোখে দেখছো তুমি বলো?
হ্যাঁ
রাজার মতো থাকবা, রাজার মতো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
রাজার মতো থাকবা। আর তোমার শ্বশুর আব্বা মানে এতই বড় লোক তোমার শ্বশুর আব্বা যে গরমের দিনে রুমেই থাকা যায় না, বুঝছো, এমন একটা অবস্থা।
ওনে আনানে চাপা বাস।
নে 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 চাপা বাস।
চাপা বাস। হি হি হি।